হাসিনার পতনের পর সংসদে সাধারণ জনতার উচ্ছ্বাস, ছাত্র জনতার উচ্ছ্বাসে এই মুহূর্তে সংসদ ভবন কিন্তু মুখরিত। কেমন অনুভূতি, কেমন?
ভাই, এতদিন পরে মনের আবেগটা প্রকাশ করতে পারছি। আমাদের সাধারণ জনগণকে যেভাবে জিম্মি করা হয়েছিল, যেভাবে আমাদেরকে উপর টর্চার করা হয়েছিল, আমার ভাইদেরকে যেভাবে ইন্টারনেট বন্ধ করে সব কিছু বন্ধ করে মারা হয়েছিল, তার বহিঃপ্রকাশ এটা। অর্থাৎ আমরা তখন কারো পদত্যাগ চাইনি, আমরা চেয়েছিলাম শুধু একটা সংস্করণ, কিন্তু আমাদেরকে নেগেটিভিটি দিয়ে যেভাবে টর্চার করছেন, কিন্তু আজকে সাধারণ জনগণ থেকে শুরু করে ছাত্র সমাজ, ছাত্ররা সবাই মিলে আজকে সংস্কার করতে পেরেছে, এইটা আমাদের জন্য সবচেয়ে এক আনন্দের। এখন চাই যারা দেশ পরবর্তীতে চালাবেন সকলের সম্মতিক্রমে যেন দেশটা ভালোভাবে চালায়, এইটা সকলের কাছে আমাদের অনুরোধ। জি, কোটা সংস্কার ছিল প্রথম, অর্থাৎ আমাদের চাকরি ক্ষেত্রে যে বিশটা গ্রেড আছে সেখানে অনেক পার্সেন্টেজ ছিল, অর্থাৎ আমাদের মতো মেধাবী ছাত্ররা কোনো সুযোগ ছিল না। তারপরে আমরা প্রাইম মিনিস্টারের কাছে চাইলাম, উনি আমাদেরকে রাজাকারের বাচ্চা বললেন, আমাদেরকে মূল্যায়ন করলেন না। পরবর্তীতে আমাদের ভাইদেরকে বোনদেরকে যেভাবে টর্চার করছে ভাই, রক্ত থাকা সত্ত্বে একটা বিবেকবান মানুষ বসে থাকতে পারবে না, তাই তার পরিপ্রেক্ষিতে আজকে তার বহিঃপ্রকাশ। এটাই হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। অর্থাৎ এদেশে উনিশশো বাহান্ন সাল থেকে কেউ তার অন্যের উপর দোষ চাপাই থাকতে পারেনি, ভবিষ্যতও পারবে না। এটা তার এই তরুণ প্রজন্মের নতুন একটা নির্দেশ ইনশাআল্লাহ। দেশপ্রেমিক না, শামীম বলেন, মানে তারপরে হচ্ছে আমাদের যে আমরা আইকন হিসাবে ধরি ব্যারিস্টার সুমন, ভুয়া বাই ভুয়া, কারণ তারা হচ্ছে দেশের একজন নির্দেশক, তারা যেটা বলবে বুঝে শুনে বলা উচিত। আজকে তাহলে তারা কোথায়? এটা ছিল তাদের চাপা, তারা হচ্ছে দেশপ্রেমিক না। Obaidul quader সে বড় একটা পোস্ট করে, বাট তার কাজের কারণে কাউয়া হিসাবে মানুষ আখ্যায়িত করছে। এটা দেশপ্রেমিক নয়, তারা দেশকে ব্যবহার করছে, তারা দেশকে অন্য দেশের কাছে বিক্রি করে দিয়েছে। ভাই, এই দেশটা তাদের না, এই দেশটা জনসাধারণের। তারা যে দেশপ্রেমিক দাবি করছিল এটা টোটালি ভুয়া ছিল, টোটালি ভুয়া। অর্থাৎ প্রাইম মিনিস্টার লাস্ট পর্যন্ত উনি যেভাবে আমাদেরকে অপমান করে গেছেন, তার জবাব এই ছাত্র জনতা দিয়েছেন, ভবিষ্যতও দিবেন। যদি তাদের বিবেক বুদ্ধি থেকে থাকে এখান থেকে শিখবেন, ভবিষ্যতে দেশকে নিয়ে কেউ কোনো নেগেটিভ কথা বলতে পারবেন না ইনশাআল্লাহ।